আট বছররা অপেক্ষা করতে পেরেছে, এখন আমাদের এই বারো মাসে আমরা একটা চেষ্টা করছি, আমরা করবো, এটা একটা ক্ষোভের সৃষ্টি। অর্থাৎ আমার মনে হয় তো এটা একটু ধৈর্য ধরতে হবে। সাত আট বছর কিছু হয় নাই, এখন হঠাৎ করে আমরা নিজেরা ইনিশিয়েটিভ নিলাম, তারপর একটা ক্ষোভের, বরং তাদের ধন্যবাদ দেওয়া উচিত যে আমরা চেষ্টা করছি, একটা ফ্রেমওয়ার্ক দিয়ে যাব এবং রিপোর্টটা যদি আসে তখন আগামী সরকার যে সেটা যে খুব মানে সিরিয়াসলি নেবে না আমার মনে হয়, ওরা সিরিয়াসলি নিতে হবে, কারণ এই কাজটা করছে একটা ইন্ডিপেন্ডেন্ট, অনেক চিন্তা ভাবনা করে তিনটা বিশেষ ধরনের পে স্কেল আছে, রিকনসাইল করবে। অতএব আমার মনে হয় এটা ওরা একটু ধৈর্য ধরো। এখানে আর অর্থের সংস্থা আছে, এখন যদি মনে করে যে যেই পে স্কেল আছে সেই পে স্কেল যদি আমরা যদি বলি যে ওটাই থাকবে, তো চিন্তার কোনো কারণ নেই। এখানে বাজেটের ব্যাপার আছে তো, অন্য অন্য সেক্টর আছে তো। পে কমিশনের কাজটা কিন্তু অত্যন্ত জটিল, ওরা একেবারে ইন্ডিপেন্ডেন্ট কাজ, ওখানে কিন্তু আমাদের কোনো রকম রোল নাই। পে কমিশনে ওইখানে সিভিল পে কমিশন, ওখানে আর্মিদের জন্য আলাদা একটা ইস্যু আছে, পুলিশের জন্য। এখন ওই তিনটা রিপোর্ট পাওয়ার পরে ওটাকে আপনার ওই তিনটা পাওয়ার পর তো ওটাকে তো আবার কনসিস্টেন্ট লাগবে, একটা একটা একরকম দেবে, সেটা একটু সময় লাগে। সেজন্য আমি বলেছি যে আমাদের সময় এটা করতে পারবো কি না এটা কিছুটা আনসার্টেনটি, কারণ এটা আবার এই তিনটা রিপোর্ট দেখে ওটাকে আবার কি বলে রিকনসাইল করতে হবে। রিকনসাইল করার পরে অ্যাডমিনিস্ট্রেটিভ কতগুলো প্রসেস আছে। বডি ক্যামেরার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নেবো, ওইটা কিছু কাজ আছে বাকি, ওরা হয়তো কালকে পরশু বা নেক্সট এই কয়েকদিনের মধ্যে ওটা আমরা, কারণ আজকে ওটা আসে নাই।
সময় তো কম স্যার, সময় তো কম।
না, সময় কম, খুব কমও না, কারণ ওরা যখন আসবে আমরা দেখি পারচেজিং মেথডটা আমরা আমরা চেষ্টা করবো তাড়াতাড়ি এক্সপিডাইট করতে। নর্মাল প্রসিডিউর অনেক সময় টেন্ডার করতে হয়, এটা করতে হয়, সেটা আমাদের যে পিপিআর যে রুলটা আছে ওটাতে আমরা সময়টা সংক্ষেপ করে ফেলবো, ওটা প্রপোজালটা আসবে হয়তো। বিভিন্ন জায়গায় পোর্টের বিভিন্ন জেটিতে, আবার কাস্টমারের কোনো কোনো জায়গাতে, এইগুলো বেশিরভাগ হলো পুরোনো গাড়ি। আপনারা দেখেন না থানার কাছে কতগুলো গাড়ি পড়ে থাকে, ওই রকম গাড়ি কিছু হয়তো চলবে, কিছু তো চলবে না। এগুলো আমরা ডিসাইড করেছি স্ক্র্যাপ ছাড়া কিছু করার নাই। তবে একেবারে যে বাংলাদেশের যে একেবারে হাঙ্গার মালনিউট্রিশন এমন না, আপনি দেখবেন এই সেক্টরে কিন্তু আমরা মোটামুটি পার্শ্ববর্তী অনেক দেশের চেয়েও বেটার। তবে আমরা একটু সজাগ যে একেবারে ব্যালেন্স ফুড এবং যেন খাদ্য যেন কোনো ইসে না হয়। সেটা আপনি দেখেন যে ডেইলি যে আমরা আমরা ইসে করছি, পরশু দিন আমরা তো মিটিং করলাম, ওখানে আমরা ইনশিওর করছি আমাদের যদি স্টক যেন যথেষ্ট থাকে, এবং সাথে সাথে আমরা অলরেডি প্রেডিক্ট করেছি এবং কত প্রাইসও দেখলেন।
শনিবারে স্যার আপনারা মিটিং করলেন স্যার।
এবার আমরা একটু সেফ সাইডে থাকার জন্য একটু দামও বাড়িয়ে দিয়েছি, ধানের দামও বাড়িয়ে দিয়েছি, চালের দামও, যাতে সে করে হয়। দুইটা দিক আমরা দেখছি যাতে স্টকটা বাড়ে, সাথে সাথে কৃষকের যেন না ক্ষতি হয়, কারণ ওদেরও একটা এসে ব্যাপার। যেমন যেমন আমরা ধান কিনছি কেন? ধান কিনছি কারণ ধান না কিনলে হয় কি, অনেকে ধান নিয়ে বসে থাকে, ওই চাতাল মালিকরা এসে কোনো কোনো ধান নিয়ে চলে যায়, মানে অল্প দামে। অতএব আমরা যতটুকু পারি আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। এখন।